হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আর আমার ছেলে মেলায় চলে এসেছি বান্ধবীর সাথে মেলা ঘুরবো বলে। আর এটা আমাদের বেথুয়াডহরি উৎসব মেলা। তো এটা বেথুয়ায় বছরে একবারই হয়, অনেক বড় করে হয় মেলাটা। প্রচুর আচারের দোকান থেকে শুরু করে খেলনা, মানে প্রচুর দোকান বসে, পিঠের দোকান। যেহেতু শীতকালের একটা মেলা মনে করো, দিয়ে প্রচুর মেলা বসে। তো গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগেছে বলে অসুবিধা, মানে অসুবিধা হলে কি প্লিজ কেউ কিছু মনে করো না। আর এই দেখো আমি আর আমার ছেলে ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। তো আমরা যাচ্ছি, পুরো মাঠটা দেখেছো, তোমাদের দেখালাম কত বড় মাঠ। আর এই দেখো এটা আমার বান্ধবী, ওরাও এসে দাঁড়িয়ে আছে। ও বলছে পাপড়ি চাট খাবো, তো আমরা পাপড়ি চাট খাবো বলে এই দোকানটাতে বসেছি। আর ওর দিদির ছেলে মেয়ে, ওর ছেলে, ওই যে বাবুর পাশে বাবুর বন্ধু মানে সুপর্ণার ছেলে বসে আছে। তো ভালোই লাগছে। আর এই দেখো বন্ধুরা, এগুলোকে কি বলে, কুলফি আইসক্রিম কী সব বলে, কি করে দিচ্ছে ছেলে পেলে যা দেখে তাই বলে, এটা খাবো সেটা খাবো। কিন্তু সত্যি কথা আমরাও করেছি ছোটোবেলায়, এখন আর সত্যি কথা বলতে ভালো লাগে না মেলার কোনো জিনিস, তবুও খাই টুকটাক, খেতে মন হয়। তো বাচ্চাগুলো এগুলো খাচ্ছে, জানি না কেমন হবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা পুরো মেলাটা মোটামুটি ঘুরে নিয়েছি। এ দেখো সুপর্ণা আবার হাই করছে, তো সব ওইখানে অনু হাই করছে, ও দিদির মেয়ে। আর <clears throat> মোটামুটি কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করব, বাড়িতে গিয়ে তোমরা দেখতে পাবে কি কি শেয়ার করব। চলো এবার বাড়ি ফিরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো ফ্রেন্ডস এই দেখো এইটা আর দে দেখ, আটকাতে হবে না। আর এই যে এই পার্সটা দেখছো, এই দেখো এই হারটা আর এই পার্সটা আমার বান্ধবী কিনে দিয়েছে আমাকে মেলা থেকে। তো কেমন হয়েছে তোমরা অবশ্য করেই জানিও। ভালো লাগছে না বলো? হারটাও ভালো লাগছে। আমার গলার আওয়াজটা যেমন খুব আস্তে আস্তে হচ্ছে, মানে এলাম তো ভালো লাগছে না। আর কি কি কিনেছি মেলা থেকে চলে এসে আরও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখে নিও। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। তো মেলা থেকে কি কি কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
মেলা থেকে দাঁড়াও, এ দেখো, এই একটা হাতা ভাতের, আর এই দেখো এটা হলো কাপ, 5টা কাপ কিনেছি। আর আছে, দাঁড়াও একটু ধরো, ছাড় ছাড় খুলে গেছে ছাড়।
আমি খুলে দিচ্ছি।
আর এই যে <coughs> জামা কাপড় পরিষ্কার করার যে ইয়েগুলো, জানোই ওগুলোকে কি বলে।
স্কার্ট।
আর কিনেছি এই যে এই গ্লাসগুলো 5টা, আমার দেখে এত ভাল লাগলো যে শীতকালে আমি করে চা খাবো, গরম গরম কফি খাবো, ও দারুণ লাগবে লাগবে।
বনবিটা খাবো।
বাবু বলছে বনভিটা খাবো। তো এই কটাই কিনেছি। কই ওটা দে, ওটা দে। আর এই একটা গাড়ি কিনেছি, গাড়িটা আমার মেয়ের জন্য, তো বলতে পারো মেয়ের জন্য গাড়ি, পুতুল না কিনে গাড়ি, তো গাড়িটাই কিনলাম। ও গাড়ি ভালোবাসে, ওই জন্য ওর জন্য এটা কিনেছি।
মেয়েকে মেয়ে বলে দাও।
আসবে ও, আমার মেয়ে আসবে ফেব্রুয়ারিতে আসবে, তখন ওকে এটা দেবো। মেলা থেকে কিনে রাখলাম, আর কিছুই কিনিনি, আমার বাবু কিছুই নেয়নি। এই তো এই কেনা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে টুকিটাকি।
আমার গ্লাসগুলো খুব পছন্দ। গ্লাসগুলো আমার খুব পছন্দ।
হ্যাঁ টুকিটাকি খাওয়া দাওয়া হয়েছে, ব্যাস। আর যেটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। ঘুম পাচ্ছে, দুপুরবেলা একটু শুইনি। লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমাকে একটু ফলো করে দিও।
আমি জীবনে প্রথমবার মেলায় গেছি।
ঠিক আছে বন্ধুরা, আজ আসি, টাটা।